বন্ধুরা, welcome to Learning and Writing channel. আজকের ক্লাসে আমরা শিখব যুক্তবর্ণ যোগে 25টি শব্দ, সেগুলোর বানান এবং উচ্চারণ। চলো তাহলে ক্লাসটি শুরু করি। প্রথমে আছে সপ্তাহ। দন্ত স পযুক্ত ত আকার হ, সপ্তাহ। স্বচ্ছ, দন্তস্বয় বফলা চযুক্ত ছ, স্বচ্ছ। মগ্ন, ম গযুক্ত দন্তন্য মগ্ন। ঠাণ্ডা, ঠ আকার মূর্ধন্য নযুক্ত ড আকার ঠাণ্ডা। কাণ্ড, ক আকার মূর্ধন্য নযুক্ত ড কাণ্ড। ঘণ্টা, ঘ মূর্ধন্য নযুক্ত ট আকার ঘণ্টা। উত্তর, হ্রস্ব উ তযুক্ত ত ববিন্দু র উত্তর। আত্মা, সরেয়া তযুক্ত ম আকার আত্মা। বৃত্ত, ব ঋকার তযুক্ত ত বৃত্ত। রত্ন, ববিন্দু র তযুক্ত দন্তন্য রত্ন। সস্তা, দন্তস্ব দন্তস্বযুক্ত ত আকার সস্তা। রাস্তা, ববিন্দু র আকার দন্তস্বযুক্ত ত আকার রাস্তা। উষ্ণ, হ্রস্ব উ মূর্ধন্য স সংযুক্ত মূর্ধন্য ন উষ্ণ। বিশ্বাস, ব হ্রস্বইকার তালব্যশয় বফলা আকার দন্তস্ব বিশ্বাস। কষ্ট, ক মূর্ধন্যযুক্ত ট কষ্ট।
মিষ্টি, ম হ্রস্বইকার মূর্ধন্যযুক্ত ট হ্রস্বইকার মিষ্টি। প্রশ্ন, প রফলা তালব্যযুক্ত দন্তন্য প্রশ্ন। নিশ্চয়, দন্তন্য হ্রস্বইকার তালব্যযুক্ত চ অন্তস্থ অ নিশ্চয়। মুগ্ধ, ম হ্রস্বকার গযুক্ত ধ মুগ্ধ। সম্মত, দন্তস্ব মযুক্ত ম ত সম্মত। প্রাপ্ত, পরফলা আকার পযুক্ত ত প্রাপ্ত। শব্দ, তালব্য স বযুক্ত দ শব্দ। কম্বল, ক মযুক্ত ব ল কম্বল। আনন্দ, সরেয়া দন্তন্য দন্তন্যযুক্ত দ আনন্দ। সম্মান, দন্তস্ব মযুক্ত ম আকার দন্তন্য সম্মান। বন্ধুরা, এই ছিল আজকের ক্লাস যুক্তবর্ণ যোগে ২৫টি শব্দ, সেগুলোর বানান এবং উচ্চারণ। বাংলা ব্যাকরণের বিভিন্ন বিষয়ের উপর নিয়মিত ক্লাসগুলো করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও বন্ধুরা। আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই কোনো নতুন ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।